2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়। তিল তিল কইরা কষ্ট কইরা প্রবাসে বইয়া মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা জমাইছেন, একটা ফ্রেশ কন্ডিশন বাইক কিনবেন বললা, বাইকও কিনলেন, পছন্দ হইলো বাইকও কিনলেন, দুদিন চালালেন, 3 দিনের দিন মিস্ত্রিখানা নিলেন। আপনার এই ঘামের দাম বা আপনার এই কষ্টের দাম ওই ব্যবসায়ী দিতে পারবে? 23-এর মডেল, 2 বছরের কাগজ, 2,50,000 টাকা, 210 সিসি হিরো কারিশমা। 24-এর মডেল 2,90,000 টাকা। ক্যামেরায় যতটুকু সুন্দর দেখা যায় তার থেকে সুন্দর যদি বাইক না হয়, বা একটা 2 পাউন্ডের আতুরাই না একটু ভাঙে চুরে ধুয়ে যায়, ক্ষতি হলে আমার হইব, আপনার হইব, এটা বুঝে নিন। কাওয়াসাকি নিনজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 1,80,000 টাকা। এখন যদি ব্যাপারটা এমনই হয় যে জিনিসটাও ঠকবো না, টাকাও ঠকবো না, আমি বাইকটা নেবো সম্পূর্ণ বাজার রে ক্লাস বাইক, তাইলে কেমন হয়? ফাটাফাটি হয় না? ঠিক ফাটাফাটি আজকে বাইকের প্রাইসটি বলবো ভাই, ফাটাফাটি। হিরো হাং ডাবল ডিস্ক মাত্র 80,000 টাকায়, 2,90,000, 3,50,000, 3,90,000। কেউ কেউ মনে মনে ভাবছেন যে এফজেড ভার্সন 1 পুরানো তো বাইক, এখন আর ফ্রেশ পাওয়া যাবে না, ভাঙ্গারি জড় হয়ে গেছে, লুডু মুডু 420 হয়ে গেছে, এই গাড়ি রোডে চালানোর আর যোগ্য নাই। না, এই বাইক সেই বাইক না, এই বাইক সবার থেকে আলাদা। আমার মুখের কথায় নাই, আপনি বাস্তবে আইয়া বাইক দেখবেন, দেখে যদি এই বাইক আপনার মন মতো না হয়, আমার কথা কাজে মিল না হয়, সাফাটা পাসাইয়া দুইটা আতুর দিয়ে বাড়ি দিয়ে থুয়ে যান। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ অবশ্যই নতুন কোন চমক থাকবে, নতুন কোন বাইকের অফার থাকবে। ফারুক ভাই মানে ধামাকা একটা অফার, ঠিক না? ফারুক ভাই মানে বাইক কম দেওয়ার, কম দামে বাইক দেওয়ার কিন্তু একটা সরগরম করে থাকে। অনেক কলেজের ভাই ফারুক ভাই কোন সময় ব্লগ যায়, কোন সময় লাইভ যায়, এইটা নিয়ে ব্যস্ত থাকে যে কোন সময় একটা বাইকের দাম, কোন বাইকের দাম, কোনটার দাম দিছিল 3 লাখ টাকা, এই বাইকটা আবার দিয়ে দিচ্ছে 2,90,000 টাকা। হ্যাঁ, ওইটা আবার হঠাৎ করে বলে দেয় 2,80,000 টাকা। এই তারসিরের দামের কোনো বাইক কুল কিনারা নাই। অতএব ভিডিও যখন দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে আপনার পছন্দের বাইক বা আপনার বাজেটের বাইক আপনি পাইলে পাইতেও পারেন। ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজের নাম ফারুক মটরস, লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। আজকে আর কথা মতো বাড়াবো না, বাদ বাকি কথা ভিডিওর শেষে কমু। শুরুতে মালিকানা সম্বন্ধে, কাগজ সম্বন্ধে, গাড়িটার কয় কেমনে কি আছে, কেমনে আইবেন, কোন জায়গায় আইবেন, কি অফার আছে, ভিডিও শেষে বলবো। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করা যাক ভিডিও আমার। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করলাম। প্রথমে চমক, প্রথমে কি চমক? হ্যাঁ, নন এবিএস। হ্যাঁ, মাত্র প্রাইস 3,30,000 টাকা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার GSXR।
30,
যদি একটা শোরুম কন্ডিশন বাইক কিনতে চান নিতে পারেন। নেক্সট GSXR 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়।
3 লাখ 10,
যেমন গুড় তেমন মিষ্টি, জিনিসটা বুঝতে হইব। এরপরে আছে আবার GSXR একটা ABS। আহা, বাইক শুধু নামে মাত্র পুরান, বাইক হবে নতুন। আপনি টাকায় ঠকতে পারেন, মালে ঠকবেন না। ভাই কথাটা কিন্তু অনেক সিরিয়াস। যদি আপনার মনে করেন যে বাজারের থেকে আমার 5 টাকা বেশি হয়েছে, আমি টাকায় ঠকি ঠকি, আমি আমার যে জিনিসটা, আমি আমার শখের জিনিসটা কিনবো, এই জিনিসটা যাতে না ঠকি, কথাটা ঠিক না?
ঠিক,
এখন যদি ব্যাপারটা এমনই হয় যে জিনিসটাও ঠকবো না, টাকাও ঠকবো না, আমি বাইকটা নেবো সম্পূর্ণ বাজারের এ ক্লাস বাইক, তাইলে কেমন হয়?
ফাটাফাটি,
ফাটাফাটি হয় না? ঠিক ফাটাফাটি আজকে বাইকের প্রাইসটি বলবো ভাই, ফাটাফাটি। মাত্র প্রাইস 3,90,000 টাকায়, মাত্র 11,000 কিলোমিটার রান করা GSXR, যেটা 5,25,000 দিয়ে শোরুম থেকে কিনতেন, ওই বাইকটাই কিনবেন মাত্র 3,90,000 টাকা।
3 লাখ 90, 90,
ABS GSXR 22 model, 2 বছরের কাগজ। তার পাশাপাশি GSXR একটা ABS, GSXR ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস 3,50,000 টাকা। তারপর একটা মাত্র 3,50,000 টাকা GSXR।
50,
GSXR আছে রেড কালারের, 2020-এর মডেল, 21 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকা GSXR।
2 লাখ 80,
কথা কি বুঝতে পারছেন? শুনে নেন, GSXR যারা কিনবেন, ব্ল্যাক কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, non ABS, black colour GSXR, মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000।
3 লাখ 10।
কেউ কেউ মনে মনে ভাবছেন যে এফজেড ভার্সন 1 পুরানো তো বাইক, এখন আর ফ্রেশ পাওয়া যাবে না, ভাঙ্গারি জড় হয়ে গেছে, লুডু মুডু 420 হয়ে গেছে, এই গাড়ি রোডে চালানোর আর যোগ্য নাই। না, এই বাইক সেই বাইক না, বাইক হইতে পারে, থাকতে পারে, কিন্তু এই বাইক সেই বাইক না, এই বাইক সবার থেকে আলাদা। আমার মুখের কথায় নাই, আপনি বাস্তবে আইয়া বাইক দেখবেন, দেখে যদি এই বাইক আপনার মন মতো না হয়, আমার কথা কাজে মিল না হয়, সাফাটা বাসাইয়া দুইটা আতুর দিয়ে বাড়ি দিয়ে থুয়ে যান, এতে গ্যারান্টি কেউ দিতে পারে?
না, না,
দেওয়া সম্ভব? তাহলে ফেজার ভার্সন 1 2013 মডেল, 10 বছরের কাগজ, মাত্র 1,20,000 টাকা নেন। এটা গাড়ি বুঝবেন কিভাবে যে এই গাড়িটা ফ্রেশ কিনা? আপনি চাকা দেন, চাকা দেখছেন, হাইড্রোলিক প্লেট দেন, সকাপ দেন, আপনি এই যে এই শু চেম্বার দেন, ব্রেক শু চেম্বার দেন, একদম প্রত্যেকটা বাইক অঙ্গ প্রত্যঙ্গ যেমনি সামনে দেখছেন তেমনি আগা হইতে মাথা পর্যন্ত 1,20,000 এমনি দেখবেন, কোনো সাফাবাজি না, কোনো গল্প না, কোনো ইতিহাস করা, কোনো কথা বলতে আসি না,
হ্যাঁ দেখলাম, সকাল দেখলাম, আচ্ছা দেখলাম। ভিডিওতে সামনে দেখবেন, সামনে আপনি দেখবেন, আপনার বাইক আপনার মতো দেখে নেবেন।
100 বার দেখে নেবেন। এই যে এটা আপনার 2000 টাকা বা 3000 টাকা কাজ করা লাগতে পারে।
যেমন
যেমন মাঠঘাট আমরা নতুন লাগাইবেন, এটারে আমরা নতুন লাগাই দিব, তাহলে আমরা অর্ধেক কমাই দিতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2022-এর model ABS double disc Pulsar, price হলো মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1 লাখ
কথা বলছেন?
মন্টন।
Gixxer monotone, Gixxer monotone 17 model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো কত?
কত?
মাত্র প্রাইস হলো যায় 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000 টাকা গাড়ির দাম ভাই। গাড়ি নিবেন ভাই একবারে ফ্রেশ কন্ডিশনে ভাই। 22-এর মডেল, সরি 19-এর মডেল ভাই। আপনি দেন যে 19-এর মডেল পছন্দ গাড়ি হয় কিনা এটা আপনি দেখতে পাবেন, এটা 24-এর মডেল, ঠিক না?
আমি তো ভাবছিলাম 24। হ্যাঁ,
গাড়ির দাম ভাই এরকম 24-এর মডেল মাত্র 1,60,000 টাকা, 55,000 টাকা, 1,55,000 টাকায় একটা নতুন গাড়ির মতো লইয়া যান গা।
1,60,000, 55। আচ্ছা,
এই যে দেখেন আপনি হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর 2021-এর মডেল, ডুয়াল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকা, 2,70,000 টাকা, 2,70,000 টাকা ডিসকাউন্ট।
2,80,000, 2,70,000, 10,000 ডিসকাউন্ট।
এরপরে আছে হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, non ABS, update bike, price হলো 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
আচ্ছা, 2,60,000।
হিরো কারিশমা, হিরো কারিশমা 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 2,50,000 টাকা, 210 CC Hero Karizma.
কারিশমার গাড়ি
FZ version 3 2022-এর model, 2 বছরের কাগজ, এফজেড ভার্সন 3। আর এই বাইকের প্রাইস রাখছি আমরা মাত্র যাইয়া 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
কত? 1,90,000। ভার্সন 3।
হ্যাঁ, এরপর আছে যে আপনার জিপিএক্স যেমন পরসা, করসা, করসা 2, আর প্রাইস হলো কত?
বর্ষা বর্ষা। আচ্ছা আচ্ছা, কত?
মাত্র বরাবর 2,90,000 টাকা।
2,90,000।
24-এর মডেল মেয়ে, অনটেস্ট শোরুম পেপার, 24-এর মডেল, 2,90,000 টাকা। এরপরে আছে Suzuki GSX Bandit, Suzuki GSX Bandit 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস আল্লুখা, মাত্র প্রাইস 2,70,000 টাকা, 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
Gixxer bandit, GSX bandit. আচ্ছা, কত? কত? 2,70,000, 2,60,000। আচ্ছা,
এরপরে আছে আপনার এক গোলমার্ক হই, এক গোলমার্ক হই, মাং কিছু না বুঝ যায়, মাঙ্গে কমেন্ট করে বসেছে, আপনার এত ফিরের বাইক ইন্ডিকেটর ঝোলা কেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই গোলমার পুত্র কইতে হয় যে আরে গোলমার পুত, যদি তুই 100-র মাঝখানে যদি তুই 500 গাড়ি, তাহলে তোর জায়গা হইব কেমনে? এই গাড়িটা এই ইন্ডিকেটর খাওয়া কেমনে? একটা লোক ঢুকলে বাইরে এলে ইন্ডিকেটর এমনি অটোই তো খুলে যায়। হ্যাঁ, তা আমার এটা নষ্ট করে লাভ আছে, আমি খুলে রাখি, এটা সবচেয়ে বেশি ভালো না?
হ্যাঁ,
হ্যাঁ, আনা তো আমার এটা ভেঙে যাবে না, দাগ করে দেবো গা।
ভেঙে যাবে।
ওই গাজরটির আমি কেমনে বুঝামু?
ও মামা,
ওই শুকনা খড় আমি কেমনে বুঝামু?
একটা ইন্ডিকেটরের দাম কত?
একটা ইন্ডিকেটর দাম কত? সর্বোচ্চ গেলে একটা ইন্ডিকেটর যদি ব্র্যান্ডের ভালো উন্নত আনতে যায় 1000 টাকা, নর্মাল কিনতে গেলে 100 টাকা, তার থেকে নর্মাল কিনতে গেলে 70 টাকা, তার থেকে নর্মাল কিনতে গেলে 30 টাকা।
1000 টাকা, 100 টাকা, 70 টাকা, 30 টাকা। তাহলে মামা আমার একটা প্রশ্ন, 5 লাখ টাকার বাইক ফকিন্নি মনোভাব নিয়া কি কিনতে হওয়া উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে, এইসব মানুষ জীবনে বাইক কিনে নাই, বাইক কিনবে না, ঠিক আছে?
হ্যাঁ, খালি
কিন্তু যারা ব্যবসা করে হ্যাঁ করে ওই মারার লেগিয়া বইয়া থাকে।
মুখ কাছে কই দিলাম, হাত আছে লিখে।
মারার লেগে বয়ে থাই যে কোন দিকটা মারবো, জায়গা তো খুঁজে পাই না, যার কারণে ও এরকম কথাবার্তা বলে আর কি। হ্যাঁ, কাওয়াসাকি নিনজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 1,80,000 টাকা, 1,80,000 টাকা। এরপরে আছে যে KTM RC 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2 লাখ 80,
এরপরে আছে KTM RC 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা।
2 লাখ 20,
KTM RC 2,20,000 টাকা। তারপরে আছে KTM RC 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2 লাখ 40,
আইন জিক্সার নেকেড ভার্সন FI ABS 22-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা।
মাত্র 2 লাখ 20,
এরপরে আছে কার্বুরেটর ভার্সন জিক্সার নেকেড 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 1,70,000 টাকা।
1 লাখ 70,
এরপরে আছে Hero Hunk double disc on test showroom paper, Hero Hunk double disc মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা,
এরপরে Gixxer SF, Gixxer SF FI ABS black colour 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,40,000 টাকা।
2 লাখ 40,
এরপরে আছে জিক্সার SF FI ABS 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,05,000 টাকা।
2 লাখ 5,
এরপরে আছে যে আপনার হুন্ডা এক্সমোশন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস হলো বরাবর 4 লাখ টাকা।
4 লাখ টাকা,
এরপর আছে ইয়ামা MT-15 2024-এর মডেল, ইন্দোনেশিয়ার ভার্সন, 2 বছরের কাগজ, 10,000 কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র বরাবর 3,90,000 টাকা।
3 লাখ 90,
এরপর আছে ভার্সন 2 ইয়ামা MT-15 Indonesian version 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো 3,50,000 টাকা।
3 লাখ 50,
এরপর আছে ইয়ামা MT-15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ইয়ামা MT-15, মাত্র প্রাইস হলো 2,90,000 টাকায়, 2,90,000, 3,50,000, 3,90,000।
2 লাখ 90। আচ্ছা,
পরে আছে সুজুকি ইন্ট্রুডার রাজা, পরে আছে সুজুকি ইন্ট্রুডার রাজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ABS, Suzuki Gixxer Intruder, price হলো মাত্র 1,70,000 টাকায়।
কত? 1 লাখ 70,
তারপরে আছে Pulsar NS dual channel ABS 23-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকায়।
1 লাখ 50,
তারপরে আছে KTM Duke, KTM Duke 2022-এর মডেল, 2 বছরের কাগজ, অস্ট্রেলিয়ান, প্রাইস হলো মাত্র 2,70,000।
যাও 2 লাখ 70,
ডাবল ডিস্কের FZ version 2 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,50,000।
1 লাখ 50,
FZX 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল ABS, BS7, মাত্র প্রাইস হলো 2,20,000 টাকায়।
2 লাখ 20।
এরপর Yamaha deluxe version 3, Yamaha deluxe version 3 23-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,30,000 টাকায়।
আচ্ছা,
FZ version 1 2011 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,
এরপরে আছে যে ইয়ামা স্যালুটো 2019 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়। এরপরে আছে যে হুন্ডা শাইন 2011 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা ভাই,
জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায়।
1 লাখ 70,
তারপরে আছে যে হিরো হাং 2023-এর মডেল, 2 বছরের কাগজ, হিরো হাং ডুয়াল চ্যানেল ABS না সিঙ্গেল চ্যানেল ABS, double disc, মাত্র প্রাইস হলো 1,25,000 টাকায়।
হ্যাঁ 1 লাখ 25,
বাজাজ V15 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়।
80,000,
এরপরে আছে যে ইয়ামা এন্টাসার, মাত্র প্রাইস হলো 60,000 টাকায়।
60,000,
শেষ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। বলছিলাম ভিডিওর শেষে কিছু কথা বলবো। মালিকানা পরিবর্তন 1 2 3 4 5 6 7 দিনের ভিতরে মালিকানা ফারুক মটরস করে দিতে বাধ্য। প্রত্যেকটা বাইকের কাগজপত্র 100% গ্যারান্টি, তাতে কোনো সন্দেহ নাই। এখানে আপনারা চোরাই bike, border cross bike, number ছাড়া বাইক, মালিক ছাড়া বাইক, এই বাইকের আশা এই শোরুমে করবেন নয়াকারে না। বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ হয়, শর্ত হইলো ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, শর্ত হইলো মালিক আপনি হতে হবে, আপনার নামে ডাটা হতে হবে, তাহলে আপনি ফারুক মোটরসের বাইকের সাথে আপনি বাইক কি এক্সচেঞ্জ করতে পারবেন। ব্যাপারটা বুঝতে পারছেন তো? আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, আজকে নো কথা বাড়াই, আজকে চলে যাই, আজ যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি কে আগামীকালকে। আল্লাহ হাফেজ।